হাই, I মানসী, আমার এই ভিডিওতে সুস্বাগত। চলে আসলাম নিউ ব্লগ ভিডিও নিয়ে, চলো দেখে আসা যাক।
প্রথমে দেখতে পেলে যে আমি রেডি হয়ে গেছি, যেখানে আমাদের রিসোর্টে যাওয়ার কথা সেখানে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম, আমি আমার বোন। ভিউটা দেখো কত সুন্দর। এটা আমি বৌদির জন্য গিফট নিয়েছিলাম আর চকলেট নিয়েছিলাম। তখন অনেকক্ষণ ওয়েট করার পর একটা কফি খেলাম, খেয়ে টিয়ে নিয়ে তখন দেখতে পাচ্ছ যে চলে এসছে আমাদের শিপু মাম্মা আর দাদা বৌদি। এটা হচ্ছে বৌদির জন্য কেক আর চকলেট আর ফুলের তোড়া। এটা হচ্ছে পুরো গিফট, মানে যে চকলেট এটা দেখলে ওটা। আর এখানে সব বৌদির জন্য, বৌদি কেক টেক কাটিং টাটিং হলো। নিয়ে তোমাদেরকে দেখানোর জন্য, রিসর্টটা দেখানোর জন্য বেরিয়ে পড়লাম একটু একটু ঘোরার জন্য। ওটাই পিকচার এটা। আর সেখানে গিয়ে কয়েকটা ছবি তুলেছিলাম, দেখে নাও সেই ছবিগুলো। তারপরে এইসব আয়োজন হয়েছিল খাবার, খাওয়া দাওয়া করে টোরে নিয়ে। এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল, যার আজকে বার্থডে ছিল। আর সবাই মিলে গ্রুপ ফটো নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেক রাত হয়ে গেছিলো। এটা হচ্ছে ওই গিফটটা যেটা আমরা করেছি।
এটা আমরা চুজ
আজকের মতন এখানে, টাটা, বাই বাই।